নমস্কার বন্ধুরা, Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হৃদয় হরণ মিষ্টি নিয়ে চলে এসেছি। এই মিষ্টিটা কিভাবে তৈরি করলাম দেখে নিই। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার ভিতর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে ময়ান করে নেব। ময়ান করা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই মিষ্টিটা বানানো খুবই সোজা, যে কেউ পারবে বানাতে একবার দেখলেই। মাখা আমার হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এক বাটি চিনি, এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিয়ে দেব। এই চিনির শিরার ভিতরে দিয়ে দেব ইয়েলো ফুড কালার অল্প পরিমাণে। চিনির শিরাটা ভালো করে ফুটে গেছে। চিনির শিরাটা এবার আমি নামিয়ে নেব। এবার যে ডোটা আমি মেখে রেখেছি সেটা আমি লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে আমি বেলে নেব, শুকনো ময়দা দিয়ে বেলে নেব। এই রকম পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি চাকু দিয়ে তিন সাইড কেটে দেব সমান করে। এবার আমি ভাঁজ করে দেব। এই ধরনের মিষ্টি যদি কাউকে বানিয়ে দেওয়া যায়, এতটাই প্রশংসা করবে যে আবার বানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করবে। আর এই মিষ্টিটা বানাতে বেশি উপকরণও লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। যে ভাঁজগুলো, সেই ভাঁজগুলো আমি সমান করে নেব। এবার বাড়তি যে অংশটুকু রয়েছে সেটা আমি কেটে দেব এইভাবে। এবার আমি দুই মুখ এক জায়গায় করে নেব এইভাবে। এই দুই পাশে আমি একটু জল লাগিয়ে দেব, তাহলে আর ভাজার সময় খুলে যাবে না।
এবার একটা চাকু দিয়ে মাঝ বরাবর এইভাবে হার্টের শেপ দিয়ে দেব। দেখো বন্ধুরা, একটা আমার হয়ে গেছে। এইভাবে সব মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সব মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব এক এক করে। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা প্রায় আমার হয়ে গেছে। এবার মিষ্টিগুলো আমি নামিয়ে নেব। যে চিনির শিরাটা করে রেখেছি সেই চিনির শিরার ভেতরে আমি দিয়ে দেবো সরাসরি। আবার আমি বাদবাকিগুলো ভেজে নেব। বাদবাকি মিষ্টিগুলো ভেজে আমি এই চিনি শিরার ভিতর দিয়ে দেব। এই মিষ্টিগুলো আমি আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেব। দেখো বন্ধুরা, কতটা রস টেনে নিয়েছে মিষ্টিগুলো। এবার আমি প্লেটে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, হৃদয় হরণ মিষ্টি কত সুন্দর দেখতে হয়েছে, আর রসটাও এমনভাবে ঢুকেছে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। দেখো বন্ধুরা, কতটা রস ঢুকেছে মিষ্টির ভেতরে। তাহলে তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।